সিদ্দিক কাকে বলে? আমাদের এই দেশে আমরা অনেকেই মনে করি সিদ্দিক মানে Hafizur Rah সিদ্দিক নাকি? সিদ্দিক মানে সত্যবাদী, যারা সত্য কথা বলে এরা সিদ্দিক না। শুধু সত্য কথা বললে আপনি সিদ্দিক না। কিয়ামতের দিন আল্লাহ কাতার বানাবেন চারটা, মিনান নাবিয়্যিনা ওয়াস সিদ্দিকিনা ওয়াস শুহাদাই ওয়াস সালিহিন। প্রথম নাম্বারের কাতারে থাকবে নবীরা, ওখানে আমাদের মতো মানুষের যাওয়ার ক্ষমতা আছে না, শুধু নবীরা। দুই নাম্বারে আল্লাহ কাতার বানাবেন সিদ্দিকিন, সিদ্দিকদের। তার প্রথম নাম্বারে থাকবেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, উনি নবীদের কাতারেও থাকবেন, সিদ্দিকদের কাতারেও এসে দাঁড়াবেন। দ্বিতীয় নাম্বারে আমি নাম পেয়েছি যিনি থাকবেন তার নাম হযরত আবু বকর সিদ্দিক। সিদ্দিকের আমি যে ব্যাখ্যাগুলো পেয়েছি, এই ভালো করে শোনেন এটা। সিদ্দিক কিয়ামতের দিন যেহেতু দ্বিতীয় কাতার, এই কাতারে আমাদেরকে যদি শামিল হতে হয় তাহলে দুনিয়া থেকে সিদ্দিক হয়ে যাওয়া লাগবে। আর সিদ্দিক হচ্ছে ওই মানুষটা যে মানুষ সত্যকে সত্য জানার পর কোনো প্রশ্ন ছাড়া পেছনের টান সব বাদ দিয়ে যে লোকটা মেনে নিতে পারে, এই লোকটা সিদ্দিক। না, আপনি বোঝেননি, আবার বলছি। হ্যাঁ ছেলে বসো, এটা খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট। সিদ্দিক হিসাবে কিয়ামতের দিন আবু বকর সিদ্দিকের কাতারে যদি দাঁড়াতে চান, সত্যকে সত্য জানার পর পেছনের টান থাকলেও সব বাদ দিয়ে দ্বিধাহীন চিত্তে প্রশ্ন ছাড়া মেনে নেওয়ার মতো যোগ্যতা আপনার এখনই তৈরি করা লাগবে। হযরত ইব্রাহিম এমনি সিদ্দিক হন এই শব্দটা পাননি, তিনিও অনুসন্ধান করেছিলেন সত্যকে। এটা সূরা আনামের ভেতরে পাবেন। ফালাম্মা জান্না আলাইহিল লাইলু রাআ কাওকাবা ক্বালা হাযা রাব্বি ফালাম্মা আফালা ক্বালা লা উহিব্বুল আফিলিন। প্রথমে তিনি তারকা দেখার পরে বললেন এটা আমার রব হবে। যখন অস্তমিত হয়ে গেছে বলছে না, যেটা ডুবে যায় যার অস্তিত্ব নেই ওটা আমি মানি না। পরবর্তীতে চাঁদ দেখলেন, ওইটাও যখন ডুবে গেল বলে না মানি না। পরবর্তীতে সকালবেলা দেখলেন বিশাল এক সূর্য, তিনি বললেন হাদা রব্বি হাদা আকবার, এটা তো বড় দেখায়, এটা আমার বড় রব। ওইটাও যখন ডুবে গেল সন্ধ্যাবেলা, তিনি তখন জাতির লোকদেরকে ডাক দিলেন। আমরা যেটা জায় নামাজের দোয়া বলে প্রতিদিন পড়ি, উনি ওইটা জাতির লোককে শোনালেন। ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। আমাদের জাতির পিতা হযরত ইব্রাহিম, তিনি জাতির লোকদেরকে ডাক দিয়ে বললেন, হে আমার জাতির লোকেরা, আমি হক সত্য অনুসন্ধান করছিলাম, বিভিন্ন জায়গাতে আমি ধর্ণা দিয়েছি, শেষ পর্যন্ত এখন আমার কাছে সত্য কি অলরেডি ধরা পড়েছে। আমার এই চেহারা আমি তোমাদের দিকে ঘুরিয়ে নিলাম। আসমান আর জমিনের যিনি উদ্ভাবক হানিফা, আমি একনিষ্ঠভাবে ঘুরে আসলাম। ওমা আনা মিনাল মুশরিকিন, আমি মুশরিক না। সাতক্ষীরাবাসী, এই শিক্ষাটাও গুরুত্বপূর্ণ। জাতির পিতা ইব্রাহিম নবী সিদ্দিক হয়েছিলেন কেন? কিন্তু সত্যকে খুঁজতেছিলেন, অনুসন্ধান করতেছিলেন। সত্যকে খুঁজতে খুঁজতে অনুসন্ধান করতে করতে যখন পেয়ে গেলেন, তিনি সত্যকে খুঁজে পেয়েছেন, অনুসন্ধান করে পেয়ে দুনিয়ার সব বাদ দিয়েছেন। উনি জানতেন যে আমার জাতির লোক এখন আমার শত্রু হয়ে যাবে, কারণ এরা মূর্তি পূজা করে, এরা দরগা পূজা করে, এরা দুর্গা পূজা করে, এরা এই সূর্য পূজা করে, চন্দ্র পূজা করে, তারকা পূজা করে। আমি যদি এখন বলি ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী, আমি জানি এদের থেকে আমি এখন মুক্ত হলে অনেকে আমার বিরুদ্ধে চলে যাবে। তিনি সত্যকে অনুসন্ধান করে খুঁজে তারপরে মেনে নিয়েছিলেন। আর আমাদের চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিলেও আমরা সত্যকে মানতে চাই না। আমার কথার অর্থ বোঝেননি? উনি সত্য খোঁজ করে করে পেয়েছিলেন, আর আমাদের চোখে আঙ্গুল দিয়ে সত্য কোনটা হক কোনটা দেখিয়ে দিলেও মানুষ মানতে চায় না। তা আপনি সিদ্দিকের কাতারে কিয়ামতে উঠবেন কি করে? প্রতিদিন 17 বার করে আপনি নিজে নিজে বরদোয়া নিজের ঘাড়ে নিয়ে নিচ্ছেন। এই যে গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, প্রতিদিন কয়বার পড়েন? শুধু ফরজ নামাজ যদি পড়ে থাকেন 17 বার পড়া লাগে। আল্লাহর কাছে প্রত্যেক দিন আপনি আমি বলতেছি, আল্লাহ তুমি গজব দাও এবং পথভ্রষ্ট যারা তাদের পথে আমাদেরকে তুমি চালাবে না। এখানে দুইটা জাতির নাম tafsir এ আছে, একটা ইহুদি আর একটা খ্রিস্টান, একটা অভিশপ্ত আর একটা পথভ্রষ্ট। বলেন তো তারা অভিশপ্ত হয়েছিল, পথভ্রষ্ট হয়েছিল কেন? ইহুদি খ্রিস্টানদের জীবনী পাওয়া যায়, পুরাটা পড়ে আমি এতটুকু পেয়েছি। ওদের কিতাব তাওরাতে, ওদের কিতাব ইনজিলে, ওখানে আমাদের নবীর পরিচয় দেওয়া ছিল। আমাদের নবী যে শেষ নবী, এই পরিচয় ছিল প্রায় 999 জায়গায়, কিন্তু ওরা মানে নাই। হিংসা করে অহংকার করে ওরা মানতো না, বলতো মোহাম্মদ গরিব মানুষ আর মুসলমানদের ধর্মে আসবে কেন, ইহুদি ধর্মে আসতে পারে না শেষ নবী, ও মানি না। হিংসা করে অহংকার করে সত্যকে সত্য জানার পরেও যারা মানে না, ওরা হয় ইহুদি নাই খ্রিস্টান।
এ বাংলাদেশে এরকম মুসলমান এখন নেই। এই কথা বোঝা লাগবে এই আপনি কিন্তু জানেন যে সত্য কোনটা, হক কোনটা, আপনি জানার পরেও হয় হিংসা করে নাই অহংকার করে মানেন না। জাতির পিতা ইব্রাহিম এমনি সিদ্দিক হননি, বহু কাঠ খড়ি পুড়িয়েছেন, কত কিছু ছাড়া লেগেছে তার, জানেন সিদ্দিক হতে তার বাবাকে ছাড়া লেগেছে, তার পরিবার ছাড়া লেগেছে, তার সমাজ ছাড়া লেগেছে, তার দেশ ছাড়া লেগেছে। তিনি যদি সিদ্দিক হতে গিয়ে এত কিছু ছাড়তে পারেন, কি হয়েছে আপনার? আপনি খালি দল তো ছাড়তে পারেন না সিদ্দিক হওয়ার জন্য। আপনি জানেন যে আমি যে দলে আছি এ 2 নম্বর দল, এ মানুষের তৈরি করা আইন কায়েম করতে চায়, এটা কুফরি। এরপরও আপনি সত্যকে সত্য জানার পরেও মানতে চান না। আপনি সিদ্দিকের কাতারে কিয়ামতের দিন বললেন আমি থাকবো, আর আন্দাজে আপনাকে আল্লাহ তুলে দেবে। আপনার প্রথম কর্মসূচি এই দুনিয়ায় যদি এইটা হয় যে ফাক্কু রাকাবা, এখন তো আর মানুষ বেচা কিনা হয় না, এই আয়াতের ব্যাখ্যা এখন কি করে করবেন? তাফসীরে মুফাসসির লিখেছেন ফাক্কু রাকাবা, এটা কি আয়াত না আমি বানালাম? সূরা বালাদের আয়াত। কোন সূরা? ফাক্কু রাকাবা আও ইতআমুন ফি ইয়াউমিন যী মাসগাবা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে পৃথিবীর মানুষেরা, যারা মানুষকে দাসত্ব মুক্ত করতে চায়, এই মানুষগুলো উলাইকা আসহাবুল মাইমানা, এরা সফল, এরাই সৌভাগ্যশালী। এবার আসেন তো দাসত্ব মুক্ত কি? এখন যেহেতু মানুষ বেচা কিনা নেই, কিন্তু আরেকটা দাসত্ব আছে। আরেকটা দাসত্ব কি? মানুষের তৈরি করা আইন কায়েম করে মানুষ মানুষের আইন মানতে চায়, এই কাজ যারা করে। এই কথা না বুঝে থাকলে এদিকে আসেন। আপনারা কোরআন শরীফ দিয়ে বুখারী শরীফ দিয়ে হবে না, বাখারি শরীফ লাগবে। আসেন, যারা আজ মানুষের তৈরি করা আইন এই জমিনে কায়েম করতে চায়, তারা মানুষকে মানুষের তৈরি করা আইনের গোলাম বানাতে চায়। কিন্তু এই দেশে এমনও মানুষ আছে যারা আল্লাহর গোলাম, মানুষ আল্লাহর বানানো, তাদেরকে আল্লাহর আইন প্রতিষ্ঠার মাধ্যমে মানুষকে আল্লাহ বানাতে চান। মানুষের গোলাম, মানুষের দাস। কি আল্লাহর গোলাম, আল্লাহর দাস, এরকম মানুষ দেশে নেই? বলেন বলেন। এরপরও যদি বলেন না, নাম ধরে ধরে বলেন, এদিকে আসেন, কানের কাছে মুখ নিয়ে বলছি।